আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। শুক্রবারেই হচ্ছে প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষা, এমন একটি নিউজ করেছে। তো আমরা এই নিউজটি এখন দেখব যে বিভিন্ন গণমাধ্যমে নিউজটি করেছে এবং পাশাপাশি জানবো যে কতটুকু সত্য যে আগামী 2 তারিখে পরীক্ষা হবে কিনা। সো সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। যে এখানে মেইন যে কথাটি বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার মৃত্যুতে মঙ্গলবার সকালে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আগামীকাল বুধবার থেকে শুক্রবার পর্যন্ত 31 ডিসেম্বর 1 ও 2 জানুয়ারি 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখানে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর 2 জানুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। শোকের সময় পরীক্ষা স্থগিত হওয়ার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ে, এতে বিপাকে পড়েন চাকরি প্রার্থীরা। প্রাথমিক অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা SM Mahbub Alam গণমাধ্যমকে জানিয়েছেন, নিয়োগ পরীক্ষা পেছানোর বিষয়ে এ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসেনি। পূর্ব নির্ধারিত সময়সূচি মেনে পরীক্ষার প্রস্তুতি নেওয়া হয়েছে। যদি পরীক্ষার সময়সূচিতে পরিবর্তন আসে তাহলে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। সো এখান থেকে যে বিষয়টা আমরা জানতে পারি যে পরীক্ষা পেছানো হয়নি যতটুকু বলা হয়েছে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে সরাসরি আমরা একটু ওয়েবসাইটে দেখব যে এখানে তারা এই সংক্রান্ত কোনো নোটিশ দিয়েছে কিনা। তো এখন এই আমরা যে প্রাথমিক পরীক্ষার যে ব্যাপারে লিখিত পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নোটিশ, এখানে দেখব যে সর্বশেষ নোটিশে কি তারা দিয়েছে এখানে। তো আমরা এখানে যদি দেখি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালনের প্রজ্ঞাপন। এরপরে দেওয়া আছে যে প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক। এরপরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025 লিখিত পরীক্ষার গ্রহণ সংক্রান্ত। তো এখন আমরা যদি এটাতে ক্লিক করি তখন আমরা যেটা দেখতে পারবো যে একটা আমরা এরকম নোটিশ পেয়ে যাবো। এই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 26 ডিসেম্বর 2025, এটা হচ্ছে আগের নোটিশ। তো নতুন কোনো তথ্য এখানে এসেছে কিনা সেটা আমরা একটু যদি দেখি, খেয়াল করি যে আর কোনো তারা নোটিশ দিয়েছে কিনা। তো আমরা সেই নোটিশগুলো দেখার জন্য এখানে এই সকল এখানে ক্লিক করে দেবো, দেখবো যে সকল নোটিশ আমরা জানতে পারবো যে এখানে কী কী নোটিশ আছে। তো আমরা যদি খেয়াল করি এখানে যেখানে দেখা যাবে শোক সংবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ। সো এই বিষয়টা এখানে দেওয়া আছে। এরপরে আমরা যদি এখানে ক্লিক করি যেখানে কি বলা আছে, তো এখানে শুধু শোক প্রকাশের ব্যাপারটি বলা রয়েছে। পরীক্ষার ব্যাপারে যে পরীক্ষা হবে কি না বা পরীক্ষা পরিবর্তন করা হয়েছে না ডেটটি, এ ব্যাপারে কোনো তথ্য এখানে নেই। সো এখন আমরা আরেকটা ওয়েবসাইটে আসি, সেটা হচ্ছে জেলা প্রাথমিক শিক্ষা অফিস লালমনিরহাট। সো এই ওয়েবসাইটটিতে যদি আমরা খেয়াল করি, তো এখানে একটা নোটিশ দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে পরীক্ষা স্থগিত প্রসঙ্গে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে যে সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা স্থগিত প্রসঙ্গে। তো আমরা যদি এখানে নোটিশটি ওপেন করি, সেক্ষেত্রে যেটা দেখতে পারবো, এখানে বলা আছে যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কার্যালয় লালমনিরহাট, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা স্থগিত প্রসঙ্গে। সোজা হিসাব যে এখানে বলা হয়েছে যে আগামী 2 জানুয়ারি 2026 তারিখ সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 2000 লিখিত পরীক্ষা অদ্য 30/12/2025 তারিখের মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহোদয়ের জুম মিটিংয়ের নির্দেশ মোতাবেক অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। লিখিত পরীক্ষা সম্ভাব্য আগামী 9 জানুয়ারি 2026, অর্থাৎ পরীক্ষা এখন অনুষ্ঠিত হবে 26 সালের 9 জানুয়ারি, অর্থাৎ আপনারা 2 তারিখের পরিবর্তে এখন পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 তারিখে। সো আগামী 9 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, এই ভেবে এখন আপনি নতুন করে প্রিপারেশন নেন, আরও প্রায় 7 দিন আপনি এক্সট্রা সময় পেলেন, এক্সট্রা সময়টাকে কাজে লাগান। আশা করছি এই 7 দিন আপনাদের প্রিপারেশন আরও ভালো হবে এবং শানিত হবে এবং চাকরি পাওয়ার দৌড়ে আপনি এগিয়ে থাকবেন যদি এই 7 দিন আপনি সঠিকভাবে কাজে লাগান। সো অবশ্যই আপনারা ভালো করে লেখাপড়া করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।